নমস্কার, শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা সকলকে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ অষ্টমী, তো রেডি হয়ে নিয়েছি লাল হলুদ একটা শাড়ি পরে। তো চলো বন্ধুরা, দেখো বৃষ্টি হবে বলছিল, তো এখন মেঘলা আর বৃষ্টিও হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে। তো যেমনকা প্রত্যেকবার যাই লাইব্রেরি, তো ওখানে চলে এলাম। আমি অষ্টমীর সন্ধি পূজা দিতেই এসেছি, মানে সন্ধি পূজাটাই আমি করি সাধারণত। তো চলো, 2-3 বছর ধরে এটাই করছি। তো আমি সন্ধি পূজার সন্নিক্ষণে চলে এসেছি। আজকে 1টা 21 থেকে 2টো 9 পর্যন্ত ছিল সন্ধি পূজা। তো এখন সন্ধি পূজার সব জোগাড় জানতি সবাই করছেন, আর এদিকে সবাই এখন ভিডিও ক্যামেরা, ফটো তুলতে সবাই এখন ব্যস্ত। ধরো মার পুজোও হচ্ছে, সব কিছুই হচ্ছে ধরো। তো চলো, মায়ের অপরূপ সৌন্দর্য এখন যেন আরও ভরে ওঠে চারিধার। মা শক্তিদায়িনী মা, সবার মঙ্গল করুন মা আমাদের। আমার মা এটা, আর আমি দাঁড়িয়েছিলাম, ছেলে আসেনি, আর হাজব্যান্ড তো ডিউটি করে পারবে না, সেও আসেনি। তো চলো, এখানে হচ্ছে সেই 101টা প্রদীপ জ্বালানো হয় না, 108টা প্রদীপ, সেটাই জ্বালানো হচ্ছে। তো এখানে সবাই প্রদীপ জ্বালানো হয়, এখানে সবাই মিলেই প্রদীপ জ্বালাতে পারে, আমিও জ্বালিয়েছিলাম। তো ওখানে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, সব পুজোও হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণী। তো বন্ধুগণ, কখন চলে এসেছি আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকে তো ময়দা খেতে হয়, আমাদের তো চাল ভাতের জিনিস খায় না, যতই ভোগ দিচ্ছিল অবশ্য করে আমি খাবো না, কারণ অষ্টমীতে আমি খাই না। আগে মানে যা করতাম করতাম, এখন অষ্টমীতে সত্যিই খেতে নেই চালের, মানে অনেকে হ্যাঁ এটা খায়, ভোগ হিসাবে তো খাই অনেকে, কিন্তু এই ভোগটাও ধরো আমি লুচি যা প্রসাদ দিয়েছিলেন সন্ধি পূজায়, সেই ফল লুচি, তো ওই সবই খাওয়া মানে হয়েছে। তার বাড়িতেও খাবার ওই ময়দার জিনিস খাওয়া হয়েছে। তো খেয়ে টেয়ে একটু রেস্ট নিলাম। তো আমার ব্লগটাও শেষ করে দিচ্ছি। সব অষ্টমী পুজো দেওয়া কমপ্লিট। ঠাকুর দেখতে আজকেও হবে না, কারণ হচ্ছে হাজব্যান্ডের ডিউটি। তো চলো আজকের মতো টাটা, নেক্সট আবার দেখা হবে তোমাদের সাথে।